শাটার মারার সঙ্গে সঙ্গে এখান দিয়ে এটা ফ্ল্যাশ হতো, বাল্বটা ফ্ল্যাশ হয়ে কিন্তু কালো হয়ে যেত। একটা বাল্বে একটা ফটো শট নেওয়া যেত। বিয়ে বাড়ির ফটো তোলা খুব কঠিন ছিল। সেই সময় বিশ্বসেরা ক্যামেরা রোলিফ্লেক্স জার্মানি, নেহেরু সেই ক্যামেরা এরকম ক্যামেরা কিনেছিলেন, কিনে ভাইপোর হাতে তুলে দিয়েছিলেন। কানু গান্ধী পরবর্তী ক্ষেত্রে প্রতিটা মুহূর্ত, প্রতিটা আন্দোলন, সত্যাগ্রহ আন্দোলন থেকে শুরু করে গান্ধীজি যখন গুলিবিদ্ধ হয়ে পড়ে যাচ্ছে সেই মুহূর্তের ছবিও লাস্ট অব্দি এই ক্যামেরা ব্যবহার করে উনি তুলে করেছেন। এটার সঙ্গে একটা ইতিহাস বা ঘটনা অনেক ক্যামেরার সঙ্গে জড়িত আছে, এটা একটা ঘটনা। আমাদের যাদবপুর ইউনিভার্সিটির উল্টো দিকে ন্যাশনাল ইনস্ট্রুমেন্ট লিমিটেড, সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি। আমার নাম তাপস কুমার বসু, আমি উত্তর কলকাতারই বাসিন্দা। বা মূল ভাবনা যাকে বলা যায় যে ক্যামেরার বিবর্তন। প্রথমে ছিল glass plate camera, X ray প্লেটে যেমন গ্লাস থাকে সেরকম কাঁচ থাকতো, সেই কাঁচ থাকা থেকে সেটা নেগেটিভ হতো, সেই নেগেটিভ থেকে পজিটিভ করা হতো।
দাস ও টেলিফোন নিবেদা বেগম গল্প করছে।
এই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্লাস নেগেটিভ। ওই যে প্লেট ক্যামেরা বললাম, এই প্লেট ক্যামেরা পরে ডাকরুমে নিয়ে গিয়ে প্রিন্ট করা হতো এবং সেটা ফটোগ্রাফি হতো। এই যে এইগুলো সব প্লেট ক্যামেরা। আমি যে কাঁচের গ্লাস দেখালাম, ওই গ্লাসই পেছন দিকে লাগিয়ে যেমন এক্স রে স্লাইড বক্স থাকে ওইরকম স্লাইড বক্স লাগিয়ে ফটো তোলার পর ডার্ক রুমে গিয়ে সেই ফটোগুলো প্রিন্ট হতো, সেই ফটোগুলো প্রিন্ট হতো। সেই সময়কারে পুরনো দিনে যখন ফিল্ম বেরোয়নি সেই সময় প্লেট ক্যামেরা আমি যেটা দেখালাম কাঁচের নেগেটিভ, গ্লাস নেগেটিভ, সেগুলো লাগিয়ে করা হতো। এটা তো 1920 সালের ক্যামেরা। এটা হচ্ছে বাইরের ক্যামেরা, জার্মানির ক্যামেরা। এটা যখন কোনো ফ্ল্যাশ বেরোয়নি তখন দিনের আলোয় তো ফটো তোলা যেত, র্যান্ডাম ফটো তোলা যেত, সানলাইট, কোনো অসুবিধা ছিল না ক্যামেরা বেরোনোর পর থেকেই। কিন্তু ইভিনিংয়ে হঠাৎ রাতের অন্ধকারে কিভাবে ফটো তোলা হবে, তখন ক্যামেরা প্রযুক্তিবিদরা অনেক পরে সন্ধ্যেবেলা ফটো তোলার জন্যে এই যে ম্যাগনেটিক ওয়্যার রিমোট ব্র্যান্ড ইলেকট্রোলাইট, এইটাকে তাদের অ্যাসিস্ট্যান্টরা ঠিক ফটো তোলার আগে রেডি, এই জ্বেলে দিত, ঝাঁজ করে জ্বলে ওটা নিভে যেত, ওইটাই ফ্ল্যাশের কাজ করতো।
এইভাবে তোলা হতো। যখন শাটার পড়তো, শাটার মারার সঙ্গে সঙ্গে এখান দিয়ে একটা ফ্ল্যাশ হতো, বাল্বটা ফ্ল্যাশ হয়ে কিন্তু কালো হয়ে যেত। অসংখ্য ফিলামেন্ট আছে ভেতরে। একটা বাল্বে একটা ফটো শট নেওয়া যেত। বিয়ে বাড়ির ফটো তোলা খুব কঠিন ছিল। তখন তার অ্যাসিস্ট্যান্ট নেক্সট বাল্বটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতো, পেটি থেকে বার করে যে ফটো তুলতো সে রুমাল দিয়ে এটাকে খুলে আবার একটা লাগিয়ে ফটো তুলতো। কিন্তু পরবর্তী ক্ষেত্রে ক্যামেরা প্রযুক্তিবিদরা দেখলো যে এটাও তো খুব সুবিধাজনক নয়, তখন তারা ইলেকট্রিক ফ্ল্যাশ বার করলো। এই যে ইলেকট্রিক ফ্ল্যাশ, এই যে এই তো ব্যাটারি বা সরাসরি ইলেকট্রিক কানেকশন করে এখন বিভিন্ন টাইপের বেরিয়েছে ইলেকট্রনিক ফ্ল্যাশ। পরিষ্কার বাংলা কথায় বা ইংরেজি কথা বলতে গেলে ইলেকট্রনিক ফ্ল্যাশ, এটা হচ্ছে মডার্ন ফ্ল্যাশ, এইভাবে এলো। আচ্ছা, আরেকটা বিষয় বলি আমি, বিশ্বসেরা জার্মানি ক্যামেরা রোলিফ্লেক্স বিশ্বসেরা ছিল। এইভাবে দেখা হতো, এখান দিয়ে সাবজেক্ট আসতো, এইটা দিয়ে আমরা এইখানে তার প্রতিচ্ছবি হতো, আমরা দেখতে পেতাম। গান্ধীজির ভাইপো নাম ছিল কানু গান্ধী। অতি অল্প বয়স থেকে গান্ধীজির সঙ্গে ঘুরে বেড়াতেন, অতি সাধারণ ক্যামেরায় সেই সময় উনি ফটো তুলতেন। গান্ধীজি প্রতিটা মুহূর্তে 24 ঘন্টা গান্ধীজির সঙ্গে থাকতেন। তা ওরা যখন বিয়ে হলো তখন আমাদের প্রধানমন্ত্রী নেহেরুজি আমন্ত্রিত হয়েছিলেন। তখন নেহেরু অনেক ভাবনা চিন্তা করে বলল যে কানু তো বাপুজির ফটো তোলে, এখনো ফটো তুলে যাচ্ছে, ওকে একটা দামি ক্যামেরা আমি উপহার দিই। সেই সময় বিশ্বসেরা ক্যামেরা রোলিফ্লেক্স জার্মানি, নেহেরু সেই ক্যামেরা কিনেছিলেন, কিনে ভাইপোর হাতে তুলে দিয়েছিলেন। কানু গান্ধী পরবর্তী ক্ষেত্রে প্রতিটা মুহূর্ত, প্রতিটা আন্দোলন, সত্যাগ্রহ আন্দোলন থেকে শুরু করে গান্ধীজি যখন গুলিবিদ্ধ হয়ে পড়ে যাচ্ছে সেই মুহূর্তের ছবিও লাস্ট অব্দি এই ক্যামেরা ব্যবহার করে উনি তুলে করেছেন। এটার সঙ্গে একটা ইতিহাস বা ঘটনা অনেক ক্যামেরার সঙ্গে জড়িত আছে, এটা একটা ঘটনা। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের যাদবপুর ইউনিভার্সিটির উল্টো দিকে ন্যাশনাল ইনস্ট্রুমেন্ট লিমিটেড সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি ন্যাশনাল 35। প্রথমে উইদাউট এক্সপোজার মিটার ছিল, পরবর্তী ক্ষেত্রে উইথ এক্সপোজার মিটার দিয়ে দেখানো হতো। এটার গুরুত্বপূর্ণ যে আমাদের ভারতীয় টেকনোলজিতে প্রথম ন্যাশনাল 35 যেটা যাদবপুর ন্যাশনাল ইনস্ট্রুমেন্ট থেকে তৈরি হতো, পরবর্তী ক্ষেত্রে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ওটা টেক আপ করেছিল। তার পরবর্তী ক্ষেত্রে কোনো অজানা কারণে ওটা বন্ধ হয়ে যায়। নাহলে এই ক্যামেরাটা একসময় বাংলা না, বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে এবং ভারতবর্ষের বাইরেও খুব নাম করেছিল, জনপ্রিয়তা অর্জন করেছে। হ্যাঁ, ওটা পুরোটা।
না, চোখ ক্যামেরা।
হ্যাঁ, এটা হচ্ছে মিনিয়েচার ক্যামেরা, বা যেটা এই মিনিয়েচারটা ক্যামেরাটা তৈরি হয়েছিল স্পাই ক্যামেরার জন্য, সেই হিসাবে ব্যবহার করার জন্য।
আমি অনুরোধ করবো আমাদের উত্তর কলকাতা বইমেলার
তা যখন জাপানেরা, ব্রিটিশরা যখন তাদের ক্ষমতার বলে একের পর এক দেশ দখল করে নিচ্ছে, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওরা জাপানও অকুপাই করে নিয়েছিল, দখল করে নিয়েছিল।
কলকাতা ঠিকভাবে সুজাতা চট্টোপাধ্যায়।
তখন জাপানি ক্যামেরা টেকনোলজিস্টরা তারা এই ছোট ক্যামেরা, যেটাকে আমি এখন বলছি স্পাই ক্যামেরা, ফিল্ম ক্যামেরা কিন্তু, এবং শাটার সিস্টেম, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের কথা বলছি, ওনারা তৈরি করেছিলেন এবং গোয়েন্দা বিভাগে বা বিভিন্ন ক্ষেত্রে ব্রিটিশদের এগেনস্টে বিভিন্ন খবরাখবর নেওয়ার জন্য, ছবি নেওয়ার জন্য তখন এই ক্যামেরা ব্যবহার হয়েছিল। এখানে সেই মাঝে বেশ কয়েক বছর আগে সব স্টুডিওতে লেখা থাকতো 1 মিনিট ফটো, তার মানে 1 মিনিটের মধ্যে ফটো, যে ফটো তুলছে তার হাতে পৌঁছে যাবে।
অনিন্দ্য বন্দ্যোপাধ্যায়,
বলতো 1 মিনিট, কিন্তু মাত্র কয়েক সেকেন্ড লাগতো। এগুলোকে বলা হতো ইনস্ট্যান্ট ফটো ক্যামেরা।
উজ্জ্বল সরকার, সুজাত
কেন ইনস্ট্যান্ট ফটো ক্যামেরা বলা হতো?
মঞ্চে উপস্থিত হয়েছে।
প্রথম ইউএসএ, আমেরিকা 4-এর দশকে প্রথম এই ধরনের ক্যামেরা তৈরি করে, ম্যানুফ্যাকচারিং করে। পোলারয়েড কোম্পানির নাম, পোলারয়েড বলে বটে, কিন্তু এগুলোকে ইনস্ট্যান্ট ক্যামেরা, পোলারয়েড একটা কোম্পানির নাম। এই হচ্ছে সেই বড় ক্যামেরা। তারপরে হলো
হাতে নিয়ে ঘুরিয়ে দেখেন আমার ক্যামেরার সামনে।
এই যে এটা একটি পোস্টকার্ড সাইজেরই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হতো। তারপরে
এটা ইনস্ট্যান্ট না ভিডিও?
ইনস্ট্যান্ট ফটো রেডি হয়ে কয়েক সেকেন্ডের মধ্যে যা তুলছে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, ইনস্ট্যান্ট ফটো ক্যামেরা যার জন্য বলা হয়, কয়েক সেকেন্ডের মধ্যে ফটো।
আবার চলাতে বেরিয়ে এর দাম কেমন ছিল সেই সময়?
সেই সময় দাম কত ছিল আমার জানা নেই, ঠিক ভুলে গেছি। তারপরে একটু ডেভেলপ করলো, তারপরে আরো ডেভেলপ করলো, কালার ফটো, বিভিন্ন সাইজের ফটো আরো ডেভেলপ করলো। এগুলো ইনস্ট্যান্ট ফটো, এগুলো কালার প্রথমে দিকে কালার হতো না, আরো ছিল, আমি এটা সংক্ষেপে রেখেছি।
চন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়কে সরকার,
পরবর্তী ক্ষেত্রে এই যে ছোট বাল্ব দেখা যাচ্ছে, ছোট বাল্ব, ছোট বাল্ব, এই ধরনের ফ্ল্যাশ বেরিয়েছিল।
সুজাত চট্টোপাধ্যায়।
ছোট বাল্ব জ্বলতো, এটা রিফ্লেক্ট করে ফ্ল্যাশের কাজ করতো। এটা হচ্ছে বাইরে, এটা হচ্ছে ইউএসএ ফ্ল্যাশ। ওই 35 ফিল্ম ক্যামেরা বিভিন্ন সময়কারের 35 ক্যামেরা, কালার ক্যামেরা, এই যে সব বিভিন্ন সময়কারের এসছে।
আমরা
এটা হচ্ছে যে ক্যামেরায় আমাদের ফিল্মগুলো থাকতো, ফিল্মগুলো যেগুলো থাকতো, সেই ফিল্মগুলো
আমরা কলকাতা কলকাতা প্রদর্শনীতে আমি বিশ্বজিৎ বাবুকে মঞ্চে আসতে
এইখানে লাগিয়ে ঠেলে ঠেলে প্রজেকশন করা যেত,
বিশ্বজিৎ বক্তৃতা শ্রী উজ্জ্বল সরকার, আমি দুজনকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
প্রজেক্টের ব্যবহার
প্রজেক্টর। এটা এক ধরনের প্রজেক্টর।
এসব জায়গায় হচ্ছে ফিল্ম লাগিয়ে দিয়ে পেছন দিকে করে এখান দিয়ে প্রজেকশন করা হতো। যদি সাদা পর্দা বা সাদা দেওয়াল হয় তাও প্রজেকশন করা যেত। এই যে তারপরে ডিজিটাল ক্যামেরা এসে গেল, ডিজিটাল ক্যামেরা, এই যেগুলো ডিজিটাল ক্যামেরা, আর এই যে ভিডিও ক্যামেরা, ছোট ভিডিও ক্যামেরা। তারপরে এটা হচ্ছে 110, এর ফিল্মটা অদ্ভুত ধরনের। এই ফিল্মটা ছিল টেলিফোনের রিসিভারটা, যে ল্যান্ড ফোনের রিসিভারটা কিন্তু ছোট করে দেওয়া যায়, ঠিক সেই ধরনের ক্যাসেট ফিল্ম ছিল। সেটা থেকে কালার তো 24টা আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হতো 16টা। হট শট 110, হ্যাঁ এটা লেটেস্ট ছিল, ওর সঙ্গে রেডিও লাগানো।
রেডিও থাকে।
হ্যাঁ, আগে তারপর ফিল্মটা এরকম ফিল্ম ব্যবহার করতো, তো গ্লাস নেগেটিভটা প্রথম যুগে দেখিয়ে দিল। এই মোটামুটি আমি দেখালাম। এখানে যেটুকু জায়গা পেয়েছি সেটুকু জায়গার মধ্যে আমি সীমিত ক্যামেরা, কিছু সিলেক্টেড ক্যামেরা এখানে রেখেছি। আরও যদি অনেক ক্যামেরা দেখাতে পারতাম, আরও যদি অনেক ক্যামেরা দেখাতে পারতাম, তাহলে তো সেটা আমার যেমন ভালো লাগতো, মানুষকেও দেখাতে পারতাম, নতুন জেনারেশন দেখতে পেত।